কিভাবে বুঝবো আমি প্রেগন্যান্ট? আপনার পিরিয়ড মিস হওয়ার আগেই আপনার শরীরে ঘটা বেশ কিছু শারীরিক পরিবর্তন দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি প্রেগন্যান্ট। যাদের মাসিক অনিয়মিত তাদের এটা জানার কিন্তু ভীষণ কৌতূহল থাকে যে আমি কি এই মাসে কনসিভ করলাম। হ্যাঁ, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব যে শরীরের যে পরিবর্তনগুলো আসছে, আপনার পিরিয়ড মিস হওয়ার আগে যে শারীরিক নানান রকম পরিবর্তনগুলোর মধ্যে দিয়ে আপনি ফেস করবেন বা আপনার সাথে ঘটবে, সেগুলো আপনি এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে কি একই ঘটনা ঘটছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। গর্ভাবস্থার একদম প্রথম সপ্তাহে আপনি যেই লক্ষণটা অনুভব করবেন, পেট ফাঁপা বা একটা অস্বস্তি ভাব। যেমন আপনি কিছু খেলেই মনে হয় যেন পেটটা অনেকটা পরিমাণে ফেঁপে রয়েছে, বা আপনি যদি সায়ার পেটিকোট বা সায়া পরে থাকেন, সেটা যখন আপনি টাইট করে বাঁধতে যাবেন মনে হয় যেন খুব কষ্ট হচ্ছে। এই সিমটমগুলো কিন্তু আপনি আপনার মধ্যে লক্ষ্য করবেন। আবার আপনার মনে হচ্ছে যেন জরায়ুটা আগের থেকে বেশ ফুলে ফেঁপে উঠেছে, কিন্তু এমনটা ভাবার কোনো কারণই নেই। এখনও বাচ্চা বা ভ্রূণটা সেটা খুবই ছোট, এখনও কিন্তু আপনি এই সিমটমগুলো আপনার মধ্যে লক্ষ্য করবেন না। এটা আপনার হরমোনাল চেঞ্জের জন্যই কিন্তু এটা আপনার সাথে হচ্ছে। এবার যেটা বলবো সেকেন্ড, যে এটা কেন হচ্ছে, সেটা হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এবার আমরা ভালোভাবে জানবো যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এটা কি। নারীদের কোমরের নিচে থাকে ওভারি বা ডিম্বাশয়, সেইখান থেকে একটা ডিম্বাণু পরিপক্ক হয় বা ফ্যালোপাইন টিউবে যায় এবং সেখানে পুরুষের শুক্রাণু এসে মিলিত হয়। এক কথায় বলতে গেলে ভ্রূণটা তো আর ওখানে যখন মিলিত হবে, সে তো ওই ফ্যালোপাইন টিউবে তো তার বেড়ে ওঠা সম্ভব না, কারণ আর 9 থেকে 10 মাস সে ওইখানটা তার জায়গা করে নিতে পারবে না। তাকে কি করতে হবে, কালক্ষেপণ না করে ধীরে ধীরে তাকে জরায়ুর দিকে যেতে হবে এবং জরায়ুতে তাকে নিজেকে ভালো করে গেঁথে নিতে হবে, যাতে সে খুব ভালোভাবে এই কয়েকটা মাস নিজের জায়গাটা বা নিজের পজিশনটা ঠিকঠাক রাখতে পারে। এই যে নিজেকে নিক্ষেপণ করছে, এই সময়টাই কিন্তু হালকা একটু ব্লাড নিঃসৃত হয়, যেটাকে আমরা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং জেনে থাকি। এবার আপনাদের একটা যেই কমন একটা ভুল করে ফেলেন, মাসিকের রক্ত বা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং, এটা আপনারা খুব গুলিয়ে ফেলেন। অনেক মায়েরাই আছে যারা বুঝতে পারেন, আমাকে এরকম অনেকেই কমেন্ট করতে থাকেন যে আপু বা দিদিভাই আমাদের সাথে এই ব্লিডিংটা দেখা যাচ্ছে, এটা কি আমাদের ইমপ্ল্যান্টেশন ব্লিডিং নাকি মাসিকের রক্ত? এবার আপনাদেরকে সেটাই আমি বিশ্লেষণ বা ভালোভাবে বোঝাবো, যেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো তিনটি পার্থক্য নিয়ে বলি। ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের যে রক্তটা থাকে সেটা কিন্তু হালকা গোলাপি রঙের, আর পিরিয়ডের যে রক্তটা থাকে সেটা তো আপনারা জানেন লালচে বর্ণের হয়। এবার এটা স্টে বা থাকে কতদিন, কতক্ষণ থাকে, বেশিক্ষণ কিন্তু আপনি ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা লক্ষ্য করবেন না, কিন্তু পিরিয়ডের ব্লিডিংটা দিন দিন বাড়তে থাকবে। এবার যে অনেকে চাকা চাকা রক্ত, ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ে কিন্তু কোনো চাকা চাকা রক্ত যায় না, কিন্তু মাসিকের সময় কিন্তু চাকা চাকা রক্ত যায়। এবার আপনি ভাবছেন আমার তো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখা যায়নি, তাহলে আমি তো কনসিভ করলাম, তাহলে আমার কেন দেখা গেল না? এটা আপনাদেরকে খুব সুন্দরভাবে বলি, 100% মহিলার মধ্যে কিন্তু 25% মহিলারই কিন্তু এটা দেখা যায়, বাদবাকি কিন্তু সবার ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় না। এতে নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এবার আমি যেই পয়েন্টটা নিয়ে বলবো সেটা হলো স্তন ভারী ভারী হয়ে যাওয়া। আগের থেকে আপনার মনে হচ্ছে যেন যে যে স্তনের সাইজটা আকারে হয়তো বড় হয়েছে, বা আপনি কোনো পোশাক চেঞ্জ করতে যাচ্ছেন বা পরিবর্তন করতে যাচ্ছেন, টাইট কোনো জামা কাপড় পরলে আপনার ভীষণ ব্যথা লাগছে বা ভীষণ ভারী ভারী মনে হচ্ছে, বোটার আকারের সাইডেও আপনি একটু হালকা র্যাশ এগুলো লক্ষ্য করতে পারবেন, বা টাচ করলেই আপনার ভীষণ পরিমাণে ব্যথা হবে। এগুলো কিন্তু হরমোনাল চেঞ্জের জন্য হয়, এখানে আদার্স কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্তনের যে পরিবর্তনটা সেটা আপনি কবে লক্ষ্য করবেন, এটা আপনার যেহেতু জানার খুব আগ্রহ থাকতে পারে, অবশ্যই তো জানার আগ্রহ থাকবেই যেহেতু আপনি নতুন মা হতে চলেছেন, এটা কিন্তু আপনি 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবার তাহলে জেনে নিই আমরা, যেটা আপনাদের আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ঘন ঘন আমাদের প্রস্রাবের বেগ আসা বা বারবার টয়লেট যেতে হচ্ছে, এটা নিয়ে আপনি খুবই দুশ্চিন্তায় ভুগছেন, এত বারবার যদি টয়লেট যেতে হয়। এবার কেন, আপনার যেহেতু মা হতে চলেছেন, আপনার তো শারীরিক নানান পরিবর্তন সেটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা কোনো বড় জটিলতা বা রোগের কোনো কারণ না। যেন হরমোন চেঞ্জের ফলে আমাদের রক্ত চলাচল কিন্তু শরীরের আগের থেকে কিন্তু তুলনামূলকভাবে বেড়ে যাবে। এই বেড়ে যাওয়ার ফলে কিডনিতে হালকা একটু প্রেশারও পড়বে, এর জন্য কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাবের বেগ আসবে। এবার আপনাদেরকে যেটা বলবো সেটা হলো মুড সুইং। মুড সুইং মানে কি? এবারে মুড সুইংটা আপনারা বুঝতে পারছেন না। এটা হলো এই আপনার আগে যে জিনিস করতে ভালো লাগতো, এখন আপনার সেই জিনিস করতে একদম ভালো লাগছে না। হয়তো আপনার কারোর সাথে কথা বলতে আগে ভালো লাগতো, এখন তার সাথে সময় কাটাতে ভালো লাগছে না। হয়তো বাড়ির কেউ এই ব্যাপারটা নোটিস করছে না বা বুঝতে পারছে না, তাদেরকেও কিন্তু আপনার এই pregnancy টাইমে সমপরিমাণে আপনার সাথেই তাল মিলিয়ে চলতে হবে। আর আপনার যদি এরকম হয়ে থাকে অবশ্যই একটু খোলামেলা জায়গায় আপনি হাঁটাহাঁটি করবেন বা নিজের মনটা এই সময় ভালো রাখার অবশ্যই চেষ্টা করবেন। বমি বমি ভাব, এই বমি বমি ভাবটা কিন্তু আমরা অনেকেই সেটা লক্ষ্য করে থাকি। এখন টিভি বা মোবাইলে এটা আমরা খুব চলছে যে এই pregnancy আসলেই বমি বমি ভাব হবে, এটা অবশ্যই একটা কমন ব্যাপার। আগে এই প্রেগন্যান্সিতে কিন্তু এই বমি বমি ভাবটা অনেকটা দেরিতে আসতো, কিন্তু এখন কয়েক বছর ধরে এই বমি বমি ভাবটা কিন্তু খুব আগেই দেখা যাচ্ছে। ডিম্বাণু যখন ফুটছে তার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, মানে ডিমটা যখন ফ্যালোপিয়ান টিউব থেকে যাচ্ছে বা ভ্রূণের সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টি হওয়ার 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু এটা লক্ষ্য করে থাকি। অবশ্যই বয়সের তো একটা ব্যাপার রয়েছে, যারা খুব অল্প বয়সে মা হচ্ছে তাদের মধ্যে এই জিনিসটা একটু তাড়াতাড়ি দেখা যায়, আর যাদের প্রেগনেন্সিটা একটুখানি অনেকটা লেটে হচ্ছে তারা এই জিনিসটাই দেখতে পায় কিছুটা দিন পরে গিয়ে, হয়তো 1 মাস পর বা বেশ কিছুদিন পর। এটা কিন্তু অনেকদিন তাদের ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে অনেকদিন থেকে যায়, অনেকদিন স্টে করে। এই বমি হওয়ার সময় অনেকে যেই ভুলটা করে থাকেন, তাদের বাড়ির গার্জিয়ানরা বলে থাকে হয়তো যে খেতে ভালো লাগছে না বললে তো হবে না, জোর করে তাকে খাওয়ানোর চেষ্টা করে। এটা কিন্তু আপনারা একদম করবেন না, এতে কিন্তু মায়ের শারীরিক নানান রকম পরিবর্তন হতে পারে। সে অল্প অল্প যেই খাবারটা খেতে ভালো লাগছে তাকে সেই খাবারটাই দেওয়ার চেষ্টা করুন, কারণ বাচ্চা 1 থেকে যেই 3 মাস যেই ফার্স্ট স্টেজটা রয়েছে সেটা কিন্তু পুষ্টিটা যে অনেকটা নেবে তা কিন্তু না। এই সময় মায়ের সে যেই খাবারটা খেতে ভালোবাসছে সেটা সে কন্টিনিউ খেতে পারে। রেস্ট নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে তাকে ঘুমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জলও খেতে হবে, কারণ জল না খেলেও শরীরে নানান রকম ইনফেকশন হতে পারে। ওই যে আমি বললাম যে বারবার টয়লেট যেতে হচ্ছে, বা টয়লেটে যদি আপনার বারবার যেতে হওয়ার ফলে আপনার যদি টয়লেটে ব্যথা, টয়লেট যেখানে দিয়ে পাস হচ্ছে সেখানে যদি ব্যথা অনুভব করেন, অবশ্যই কিন্তু এটা ইনফেকশনের জন্যও হতে পারে। আপনি বসে না থেকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন সেই ক্ষেত্রে। এবার আপনাদেরকে বলবো যে প্রেগনেন্ট অবস্থায় ক্লান্তি ভাব লাগা বা ঘুম ঘুম ভাব লাগা, আপনি যেই কাজটাকে খুব তাড়াতাড়ি করে ফেলতেন, যে চট জলদি আপনি হয় না ঘরের মহিলারা তারা খুব তাড়াতাড়ি কাজ করে ফেলছেন, বা এখন তো হাউস ওয়াইফ থেকেও ওয়ার্কিং লেডি অনেক রয়েছে, তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের কোনো কাজ করতে ভালো লাগছে না, খুব ক্লান্তি ভাব আসছে, ঘুম ঘুম ভাব আসছে। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খুবই দরকার। রাতে অন্তত 8 ঘন্টা আপনাদের ঘুমানো দরকার। দিনে আপনারা বেশিক্ষণ বিছানায় না থেকে হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন, অন্তত 2 ঘন্টা আপনি রেস্ট নেবেন। আমি বলবো না আপনি সারাদিন বিছানার মধ্যে থাকবেন, এটা না করলেও হবে। এবার গর্ভধারণ করলে সারাক্ষণ শুয়ে থাকা এটা যে কতটা ক্ষতিকর, এই নিয়ে আমি একটা খুব সুন্দর ভিডিও পোস্ট করেছি, আমি ডিসক্রিপশন বক্সে তারই লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি দেখলে অনেকটাই উপকৃত হবেন। এবার আপনাদেরকে বলবো যে খাওয়ার প্রতি অনীহা, মাদের বিভিন্ন রকম টেস্ট, আগে যেটা খেতে ভালো লাগতো সেই খাবারটা এখন আর ভালো লাগছে না, এই নিয়ে বাড়ির সবাই চিন্তিত, আগে তো বেশ এটা ভালো খেতে, তাহলে এখন কেন ভালো লাগছে না? ওই যে বললাম মা হওয়ার সাথে সাথে কিন্তু হরমোনাল বিভিন্ন ইনব্যালেন্স হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তার কিন্তু সবকিছু ভালো লাগবে না। আগে যে তিতো খাবারটা সে খেতে ভালো লাগতো না, এখন সেই খাবারটা ভালো লাগছে, বা ফাস্টফুড খেতে ভালো লাগতো না, এখন তার ফাস্টফুড খেতে ভালো লাগছে, বাইরের খাবার তার খুব খাওয়ার ইচ্ছা। তো তাদেরকে বলবো বাইরের খাবারটা তোমরা একটু অ্যাভয়েড করো, কারণ বাইরের খাবার খেলে অনেকটা ওয়েট গেইন করে ফেলবে, এই ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি করাতে খুবই কষ্ট হতে পারে। তো আপনারা যেহেতু মা হওয়ার প্রসেসে যাচ্ছেন, আপনাদের শরীর স্বাস্থ্য এমনকি রেস্ট, এটা কিন্তু আপনাদেরকে সব ব্যালেন্স মাপেই কিন্তু করতে হবে। এবার এই যে এতগুলো আমি আপনাকে লক্ষণ বললাম, এগুলো দেখলেই আপনি কনসিভ করেছেন, নাহলে আপনি কনসিভ করেননি এমনটা কিন্তু না। যদি আপনার পিরিয়ড মিস করে থাকেন, আপনার যদি পিরিয়ড নিয়মিত হয়, সেই ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে আপনি টেস্ট করিয়ে নেবেন। আর যদি আপনার পিরিয়ড অনিয়মিত হয়, তাহলে অবশ্যই যে ডেট আপনার পিরিয়ড হওয়ার কথা ছিল তার থেকে 15 দিন পর আপনি টেস্ট করিয়ে নেবেন, কারণ আপনার বাচ্চার কিন্তু তখন আয়রন বা বিভিন্ন রকমের ভিটামিনসের দরকার। আপনি একদম ঢিলেমি না করে খুব তাড়াতাড়ি প্রেগনেন্সি টেস্টটা করিয়ে নেবেন, এতে আপনার এবং আপনার বেবির দুজনের পক্ষেই খুব ভালো। তো এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই Talk To Health চ্যানেলটির পাশে থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। আমি যখনই এরকম হেল্পফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, খুব তাড়াতাড়ি যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্ট করতে থাকবেন, আমি সবার সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের সাথেই রয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I'm like, hey, what's up?